ওইটা তো নরম হবে না,
আরে ওই তো ওইটা ওইটা শক্ত।
আরে কাটি না ভালো সব,
শক্ত ওইটা, ওইটা শক্ত।
এ বালুতে হয় না, এটা ছড়ায় নাকি
না আমি কিন্তু উঠলে ও ভয়ে আর এসে বসতে পারবো না আমি,
তাহলে কিরকম
ওইটা পুরো।
ও আমার ভয়।
দেখো। ব্লক করে দেন।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালে উঠে বন্দনা রান্না করবে। তো এখন এই দেখো কি করছে,
কচু তুলে দাও, কচু তুলে দাও,
মূলো মূলো শাক, মানে মূলো আর মূলো শাক, এটা আমার পছন্দের জিনিস, মানে শাক, যে কোনো শাক।
হাতটা কেটে গেছে।
তো সকালে উঠেই যেখানে বাড়িতে আছে প্রতিদিন শাক একটা করে, বাড়ির শাক। তো দেখো রান্না করবে, আমি ডিউটি যাব, রান্না করবে।
কালকে তোমাদের দেখিয়েছি না শাক রান্না,
তো কুচে নিয়েছে। এখন দেখো এই এখানে কচু আছে, এইগুলো আমি তুলবো কয়েকটা রান্নার জন্য।
শোল মাছ দিয়ে কচু রান্না হবে আজকে।
আজকে শোল মাছ দিয়ে কচুর ঝোল, বাঙালি খাওয়ার, শোল মাছ দিয়ে কচু।
আর একটা কাজ করবো, দেখাবো তোমাদের। একটা আলুর ফল তুলবো। আলুর ফল চেনো তোমরা? আলুর ফল, বড় আলুর ফল তুলবো। এটা কেটে নিই, তোমাদের দেখাবো। হাত কেটে গেছে, জ্বালা করছে আমার মূলো কষতে গিয়ে। এসব তো করি না, Kshitish করে নাহলে শাশুড়ি করে। শাশুড়ি খুব কম, মানে Kshitish করে বেশি সেগুলো কচু টুচু।
এটাও কিন্তু একটা আলু গাছ, এই গাছটা, এই যে গাছটা দেখছো বন্ধুরা, এই গাছটাও কিন্তু একটা আলু গাছ।
এখন
এর গা গোড়ায় বড় বড় আলু হয় লম্বা। এই যে গাছটা, এই যে গাছটা দেখছো, এই গাছটা, এই গাছটা একটা আলু গাছ।
আমাদের বাড়ি পাঁচ ছ কিলো সাত কিলো করে আলু হয়।
একটা একটা গাছে সাত আট কেজি করে আলু হয়। তোমরা কেউ চেনো? চিনে থাকলে তাহলে তুলে খাবে, দেখবে ভালো লাগে, রান্না করবে। এই গাছটা একটা আলু গাছ, এই গোড়ায় আলু আছে বড় বড়, মাটির নিচে আলু আছে, তুলতে হবে। এই যে এই গোড়ায়, বড় গোড়া নিচে, ও অনেক দূরে বাবা,
আমাদের একবার হয়েছিল, তা ওই বৃষ্টির ঝড়ের জন্য ওই প্রথমটা মার গেছিল। মানে প্রথম বছর এত হওয়া হয়েছিল বাড়ি করার যে বছর আর কি, তো সে খেয়ে পারিনি, সারা দেশের লোকের বিলিয়েছিলাম।
লম্বা লম্বা আলু হয়, লম্বা লম্বা আলু, একটা একটা আলু দু কেজি আড়াই কেজি করে ওয়েট হবে, লম্বা লম্বা।
একটা আলু তো পুরো ছয় থেকে সাত কেজি হয়েছিল, একটা গাছের আলু পুরো ঘরের বাউ মানে তলায়, বাউন্ডারির তলায় ঢুকে গেছিল। আর এবছরে দুটো গাছ হয়েছে। আর ওই যে যেবারা ওই জল হলো না, বৃষ্টি হলো, বিশাল বন্যা হলো, সেখান থেকে আলুর গাছের পত্তনটা মরে গেছিলো। তো আমি আবার এবছরে লাগিয়েছি। তো এখন তুলবো না, চৈত্র বৈশাখ মাসে তুলতে হবে না, আলু এখন জালি আছে বুঝলে। এই যে আমার মূলো পাতা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। চলো দেখতে থাকো। সকাল থেকে আজকে আমি ব্লগ শুরু করে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা। হাতটা কেটে ফেলেছি আমি,
পাতা খুঁজতে গিয়ে হাতও কুচে ফেলেছে, মানে শাক খুঁজতে গিয়ে ওর সঙ্গে
এই যে দেখো, এইভাবে খুঁজতে তো, এই এখানে এসে
ওইটা ঠিক আছে, ওকে, দেখতে থাকো।
কচু এবারে গড়া বাঁধা হয়নি তো, কচুর মূল সব বড় বড় বসে আছে, কচু আর হয়নি। ওরা কি সব হলো কি জানি। তখন একটা জন ধরে যদি করে নাও। আর কোদাল দেখেছো আমাদের পুরো ভেঙে কি অবস্থা হয়ে গেছে, আরে ভগবান। আরে পাশে বাড়িতে দিদিভাই একটু কোদাল আনতে যাবো, তা সে আমার আর এখন ভালো লাগছে না, আজ দু ঝাড়া তুলে দাও, দুজন লোকের মতন একটুখানি সাত আটটা কচু হলেই হবে মোটা মোটা। তা তুলছে, তা দেখো কচু বাদে সব হয়েছে, মূল হয়েছে বড় বড়। আর হোক, ওর দোষ না, কচুর দোষ না, কচু তো মূল সব মানে ওপরে উঠে আছে, তা কচুটা হবে কোথায়? বৃষ্টি হয় এত জল বসে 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 বসে
দোষটা আমাদের।
মানে খুপি কেটে দেয় তো, আর এই জল পায়, আর জল পেয়ে খুপি মানে মাটি বসে যায় আর কচুর মূল বেরিয়ে যায়। খুপি গর্ত গর্ত করে করে দেয়, আর দেখো পুরো এ খুপি পাওয়া যাচ্ছে, সব খুপি সব খুপি দেখো, সব খুপি মনে হচ্ছে পাওয়া যাচ্ছে, সব খুপিগুলো হয়ে আছে। দেখো কচু হয়, দেখো এই যে কচু, ব্যাঙ্গ তুলুক দেখি চলো। ও বন্ধুরা আমি রান্না করছি এদিকে, আর Kshitish এদিকে বাগান থেকে আখ কেটে আর এই বাড়ি আসছে। আগের দিন আখ কেটে তো বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছি, আজকে আখ কেটে নিয়ে এসছে, আমরা খাবো। হ্যাঁ এই দেখো
দেখো বন্ধুরা কত বড় আগ, কি মোটা।
দেখো এখন কাটবে, এখন ব্রাশ করছে সকাল। আর বলো না, আমাদের শর্ট ভিডিও করতে গিয়ে শুধু ঝামেলা হয় আর কিছু না। তো চলো আমি এদিকে রান্না করছি, দেখো আমার রান্না হয়ে গেছে, ওদিকে শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে আমি এখন কচু বসিয়েছি, এই দেখো। তো চলো রান্নাটা করে নিই তারপরে।
তো দেখো বন্ধুরা, বন্দনা কিন্তু মিষ্টি খুব একটা খায় না, ঠিক আছে, কেননা ওর দেশে মিষ্টি ভালো লাগে না, ওই জন্য খায় না। কিন্তু দেখো রসগোল্লা নিয়ে এসেছি কালকে, গুড়ি রসগোল্লা নিয়ে এসেছি দশ পিস। রাতে তো সব খেয়ে নিয়েছি, দু পিস রাখা ছিল। সকালে উঠেই দেখো একাই খেয়ে নিয়ে এলো দু পিস। না আমি খেয়েছি এক পিস আর ও এক পিস খাচ্ছে, ওরকম না যে আমাকে না দিয়ে খেয়ে নেবে। তো এখন দেখো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসগোল্লা খাচ্ছে। এখন কিন্তু সকাল দশটা বাজে, দশটা চল্লিশ বাজে।
খাবে?
রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসগোল্লা খাচ্ছে।
খাও খাও খাও।
ঝোল না, ওটা বলে রস। তরকারি, ওটা তরকারি হলে বলতে ঝোল, ঠিক আছে।
আমার প্রেশার করেছে এগুলো, প্রেশার করে দেবেন কেন? খাবে?
কাজ করিয়ে নেওয়ার মাস্টার, ঠিক আছে। তুমি কাজ করবে না, তোমার কাজ করতেই হবে, মাস্টার পুরো কাজ করানো।
হ্যাঁ কাজ করে তো সব আমার রাতে যায়। হাই গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এই চলে এসেছি এখন বিকেল চারটে বাজে, শুয়েছিলাম, এখন এসে ছাদে একটু রিলস করছিলাম। আর এখন আমি কি করব, তরুল তুলবো। ছাদে এসে যখন একালে তরুল তুলবো, তরুল কালকে সকালে রান্না করার জন্য তরুল তুলবো এখন। তো চলো তোমাদের তরুল হয়েছে দেখাবো, দেখবে। এই যে দেখো, যে তরুল গাছ দেখো ছাদের পরে, এই যে দেখেছো, এই চলো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দূরে কাছে সব বন্ধুদের অনেক ভালো ভালোবাসা। তো দেখো আমি আজকে বাজারে যাচ্ছি এখন, তো ব্লগটা সকাল থেকে করে নিই। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে বাজারে গিয়ে ক্ষিতীশ কদিন ধরে বলছে চিকেন খাবে চিকেন খাবে, তো তার জন্য এখন বাজারে বেরিয়েছি। চলো বাজার টাজার করে এসে তারপর তোমাদের সাথে দেখা করবো। Good evening. তো দেখো এখন দুটো আড়াইটা বাজে, রান্না করছি বাজার থেকে এসে। ওই দেখো বসানো রান্না, খাইনি সকাল থেকে কিছু এখনো, খিদেও পাচ্ছে, রান্নাটা না হলে খেতে পাচ্ছি না।
দেখো ঘরের মধ্যে শুয়ে আছি আমি। আমরা তো চারটের সময় খেয়ে উঠলাম শাশুড়ি বৌমা মিলে। আর এই যে ক্ষিতীশবাবু এখন এসছে, চারটে সাতচল্লিশ পঞ্চাশ হয়েছে। তো মা নিয়ে এসছে নাকি ওই প্যাকেটটাতে কি জানি, না কেক দিয়েছে নাকি দিয়েছে এখন থেকে, ওর অফিস থেকে দিয়েছে, এটা বড়দিনে দেয়। হ্যাঁ, এবছরে যে দিয়েছে, চলে এসছে বাড়িতে নিয়ে। তো যখন কেকটা খাবো সন্ধেবেলায়, চা করবো, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন ক্ষিতীশ এসছেন মনে হয়, দুটো ভাত টাত দিই দেখি, দুটো খা খেয়ে নিক। আবার আমরা একটু বাইরে কাজ আছে। আমি শুয়ে আছি কিন্তু কমল মুড়ি দিয়ে, সামনে আসতে পারছি না, এত ঠান্ডা লেগেছে গো। ঠিক আছে,
দেখছি এখন দু ঘন্টা হয়ে গেছে কেক নিয়ে বসে আছি।
আমি কোনোদিন কেক খাইনি, বাবার চোদ্দ পুরুষে খাইনি, ওই জন্য এখন নিয়ে বসে আছি। কী কেক এনেছে দেখি। আমার বাবার চোদ্দ পুরুষে আমি এসব খাইনি। তবে হ্যাঁ, ওই ডিউটি করতাম তখন মিয়মোর থেকে কেক কিংবা অনেক কিছু নিয়ে আসতাম আমি, তবে চোদ্দ পুরুষে খাইনি আমি। এখন ওর অফিস থেকে দিয়েছে, ও নিয়ে এসছে, তাই চলো খুলি। আমি চোদ্দ পুরুষে খাইনি তো, একটু খুলে দেখি। বাবা, আমি তাহলে দুই দিক থেকে খুলছি কেন? এই কেক সিস্টেম। ও বাবা, এই কেক আমি ভাবলাম বিশাল একটা ব্যাপার, এ বেশি দাম না এইগুলো। আমি ভাবলাম বিশাল একটা ব্যাপার, বিশাল একটা কেক। তবে খেয়ে দেখি, তারপর তোমাদের সাথে বলবো কেকটা কেমন। শ্রীকৃষ্ণ বলে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলে জয়। খাওয়া কম্পিটিশন হবে, কে কতটা কেক খেতে পারে, ঠিক আছে? রসগোল্লাটা করেছিলাম কিন্তু ছাড়িনি, মানে ভিডিও করিনি দুজনে। ভাল লাগে না সবসময় ভিডিও করতে, ভালো লাগে বলো? আমরা ব্লগ করি বলে তো কন্টিনিউ এই হাতে এইরকমভাবে ধরে রাখা সব কিছুতে হয় না, সম্ভব না, যতটুকু যা দেওয়া যায়।
সারাদিন ধুলো ভর্তি গোপালে দেওয়া যায় না।
ডিম দেওয়া।
কাল এই ইয়ে আমি নাইটিতে দুদিন করে এটা করছি, কালকে তুমি খাইনি তো কোনোদিন, ওই জন্য আমি আগে খাচ্ছি। কালকে খাওয়া হবে যদি, আজকে একটু করে খাই, আজকে খাওয়ার জোর আছে তো সব। হ্যাঁ নিয়ে যাও, কেক খেয়ে দেখো। নাও তুমি নাও,
না নিচ্ছি পরে কাটো, কেটে দিয়ে দাও, নিচ্ছি উঠে একবার ভিডিওটা বন্ধ করে দাও।
এই নাও কেক নিয়ে যাও। খাওয়া না এখন অল্প করে করে খাচ্ছি কি, এত বড় কেক তো আজকে এখন খাওয়ার জোর খুব। বিকেলবেলা চারটের সময় খেয়েছি, কালকে খাবো, আজকে একটু করে খাই। বড়দিনের শুভেচ্ছা। কবে বড়দিন? কালকে।
কী করে খাচ্ছে দেখো, ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। ওই দেখো, ওই দেখো, খাওয়া এরকম সারা রাত ধরে খাবে।
আমি কেক বানাই, এরম কেক আমি বাড়িতে বানাই। গালের মধ্যে ঘা ভর্তি।
এই কেকটা গপুকে দিতে পারলাম না, কেননা হয়তো ডিম টিম দেওয়া আছে কি কি আছে জানি না, ওই জন্যে গপুকে আর দেওয়া হলো না কেকটা।
বাইরে কেক দিই না, পারলে বানিয়ে দেবো, কিন্তু
তাই জন্যে
বড়দিনে ওকে একটা কেক দেওয়া দরকার। তো আমার নিরামিষ ওটা দেখি ওই যাই গিয়ে ওই কড়াইতে কেক বানাতে
নিরামিষ কেক পাওয়া যায়
বানাতে বলতে হয়।
দোকানে, বানানো ওই মিয়মরের দোকানে নিরামিষ কেক আছে। আর তো ওরা একটা কথা যেটা, তো গপুকে ওই কেক দেবো না বলে ওর জন্যে কমলা লেবু নিয়ে এসেছি। তো ওরকম করলে মানে ভয় দেখাটা করবে, সরো তো, তোমার ধরতে পারো না কিছু না, এটা ধরে নিয়ে এসেছি।
বিশ্বাস করছো না? আচ্ছা ছাড়ি দাও ছাড়ি দাও, আমি তো বললাম তোমরা তো কেউ খেয়াল করোনি ওর গালে কাঁটা বেঁধে আছে।
এটা তো হবে নাকি?
কি দেওয়া হবে হুগো লাঠি ছাড়া?
এটা তো হবে, এটা মাথা ভালো, এই
হ্যাঁ,
এটা ভালো,
শক্ত নেওয়া বাদ দে, একেবারে সারাবো। একটা শক্ত কিছু না, ওই নরম নেছে
এই সেফটিনটা বড়,
সেফটি নেই, ওই একটা পেরেক টেরেক নিতে পারছো না,
আমার বড় কিছু নেই, একটা লাটা
এই আর ফেরো গেলাম না, ওইটা তো নরম হবে না,
ওটা তো হবেন দেখো না।
আরে কাটি না ভালো একটা,
আরে ওই তো ওইটা ওইটা শক্ত
শক্ত ওইটা, ওইটা শক্ত।
এ বালুতে হয় না, এটা সারায় নাকি
না। আমি কিন্তু উঠলি ও ভয়ে আর এসে বসতে পারবো না আমি,
দেখি, ওইটা পুরো
তাই সে ফেরত দেখো
ও আমার ভয় পড়ে।
না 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 কাটিটা না না, এটা এটা দেখো,
আমি সেই দুপুরে ওর একটু জব্দ করার জন্য বলেছি যে ওইবার থাক, কিন্তু তারপরে ওর যা আমি জানি ছাড়িয়ে গেছে। কিন্তু যে এই এখন ভাত খাচ্ছে বলে আমি সন্ধ্যেবেলা ও খাচ্ছে, তা আমি তো ওইরকম করছে কেন বিড়াল, আমি ভাবছি মনে হয় ওরা দুজন ছাড়াচ্ছে।
কই
ওই তো উপরে দেওয়া তো দাঁড়ি
হ্যাঁ ওই না,
কি জান, আমি জানি না।
সভ্য
আবার দাঁড়া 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 দাঁড়া, আমি হাত দিলি তো এ করছো।
তাই তুমি যাও দাও, আমি জানি।
বাল দেওয়া আবার দেবো না, ওই দিকে পিছন দিকে দেখো, এই সামনের দিকে আসো, উপরে বাইরে দিয়েছে,
ভয়তে পালিয়ে যাচ্ছে। আমি ওর গালে হাত দিলেও ভয়ে পালাচ্ছে, দেখছো না? ওর গার ধারে হাত দিতে পারতি না আমি।
দেন তোর গায়ে না দেখতে পারি।
উপরে উপরে বাইরে দিয়েছে।
আর কালির হাতে দুপুরবেলা মাংস খাচ্ছিল, গিলে গিলে খাচ্ছিল।
দাঁড়া
আমি বলছি না চিবি খা, চিবি খা, কন্টিনিউ।
দাঁড়া,
হ্যাঁ লাথি নে
দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না, ছাড়িয়ে দিচ্ছে তো। ওই তো উপরে এটা, এটা দেখো, হ্যাঁ ওইটা আস্তে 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 করো, হ্যাঁ হ্যাঁ ওইটা বিশাল
দাও এটা দাও, ওই তো উপরে, উপরে দাও, ওইটা দাও। বা দিতু দাঁড়া, এই ঘুরতে ওপর দিয়ে এরকম নামাবে, এ মানুষের গায়ে কাঁটা জানো, ওপর তো নামাবে, ওপর তো এরকম করে ছাড়িয়ে দেবে।
এগালি আমি দেবো, আমি আমি হাত আমি ছাড়ি দিই, দাঁড়া আমি ছাড়ি দিই।
আর তুই গাল ধর, আমি ছাড়াচ্ছি।
বড় আমার গালটা দিতে
দেখতে পাচ্ছ লাইট মারি আমি, দেখি লাইট মারি, লাইট মারি কালি দেখি জল করে হাঁকার হাঁকার, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো বিশাল বাধা বেঁধেছে বাবা।
বাবা
তুই শাড়ি না দিলে বাঁচবি না, মরে যাবি। ছাড়াত দে, ছাড়াত দে, দেখো যে গায়ে হাত দিয়ে দেয় না তার অবস্থা দেখো শুধু। এগালে ছাড়াতে দে বাবা, ছাড়ি দে,
শো শো, দাঁড়া,
দে ছাড়ি দে ছাড়ি দে।
ছাড়ি দে, ছাড়ি দে, ওরকম করে না। আর জিপটা বের করিয়ে দুপুর থেকে কই দেখি এগালি, হা করো হা করো বাবা, হা করো, ওরকম করে না, কামড়াবি না জানো।
হ্যাঁ হ্যাঁ জিভে হ্যাঁ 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 কর।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আরে তো ছাড়াতে তো দিবি না, ছাড়ালে হবে কি করে?
তার গায়ে না দিলি ও আস্তে ছাড়ি যান খাচ্ছে।
ও বা জীবনেও ছাড়াবে না, ও কিরম আটকে দিয়ে দিয়েছে,
দূর, জীবনে ছাড়াবে না, খোঁটা তো ছাড়াচ্ছে না, আর এবার গেছে পুরো।
তুমি কিরম আটকে দিয়েছে।
তা ছাড়া দিচ্ছি না তো কি করবে? ওই
ছাড়াতে দে।
আটা দেওয়া চাবাক বুঝি বুঝি ছাড়ি যাবে
আর খাবি?
একটা লা একটা ইয়ে নিয়ে আসবে, কিছু না খোঁচা খোঁচা মতো নিয়ে
ইয়ে ছোটোর থেকে এর গাড়ে হাড়
না না
আসবে, তা
বাঁধা, ছোটোর
এ না শো
এই
থেকে এর গাড়ে হাড় বাঁধা।
বলতে শুস বলতে শুস
মাথাতে হয়। হ্যাঁ ওইটা বলতে নিয়ে এসে উপরে এরকম করে দেওয়া, ফট করে দেবো।
এ বলতে শুনিটা কোথায় রেখেছো?
ওই ঘরে
বলতে শুস কোনো
এধার দেখো না, ভয় তো লাফাচ্ছে সময়।
না না এই ঘরে বলতেছি আমি।
ঘরে ওই বা রাস্তাকে ধরেছি, রাস্তাকে ধরেছি, সেখান থেকে ছুটে চলে এসছে, এসে এইখানে এসে তো ধরেছি, ধরে আর দরজার বাইরে বের করেছি বাইরে।
আচ্ছা কালির তো ছোটোর থেকে অভ্যাস একদম, আমার দেখলে ভয় পায়, কিন্তু ও ছোটোর থেকে ওর মানে মাংস যে কর খাবে গাড়ে হাড় বাঁধবে, Kshitish ধরে ওকে ছাড়িয়ে দেবে।
তুই এত কামড় নামুন নামুন করে ওই চওড়া হাড় বেঁধে
তাড়াতাড়ি
এবারে আমি জানি ছাড়িয়ে গেছে, কিন্তু ওর যে এরকম ছাড়াইনি, আমি তো মানে আজকে সন্ধ্যাবেলা আনছি, ওরা দুজনের কথা বলছে, ওর কি হাড়টা ছাড়াইনি?
টাকরায় বেঁধে দিয়ে টাকরায়
ও মা, সেই মুহূর্তে আমার দেখি লক্ষ্য পড়েছে, আমার হাতে থাক না,
এই না তুমি আর আমার কাছে দাও এটা
দেখি দাঁড়া, দেখি শো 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 শো
না ধরো ওর গালে লাগবে, দেখি দেখি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
নে
তা শো
ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো বাবু, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু
ওই তো বাহ আহ
শো দেখি
হবে না, ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো,
থাক থাক
ও এত এ করলে কি
ছাড়িয়ে যাবে বাবা, ওইরকম করে না, গায়ে লেগে যাবে ওখানে।
লোমটা ভর্তি যাচ্ছে গা, তুই নিয়ে
উঁচু করে ধরো, এরকম
নিয়ে শো দেখি, দাঁড়া
দেখা যাচ্ছে না, তুমি এর মধ্যে দেখো যেন দেখা যায়।
ও এদিক দেখবে ওদিক দেখবে না।
লাস্ট হ্যাঁ আমি দেখো কেন, তুমি দেখো, তুমি ওই এর ভিতরতে দেখো,
হ্যাঁ আমি দেখছি না।
দাঁড়া দেখ
আমি হাত দিলে ওর দিতেই যাবে না, যাও না, ওইটা দিচ্ছে কালি, না না গালে ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে দেবে, না ছাড়িয়ে দেবে, ওই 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 সরু মুখ দিয়ে না, মোটা মুখ দাও, সরু মুখে কোথাও লেগে যাবে, রক্ত বেরিয়ে যাবে।
নে দে এদের ছাড়ি দে। দূরে মুখে ধান এইটা
হ্যাঁ হ্যাঁ ওতে হবে, ওতে মোটা মুখ দাও, ও লাফায় না, কখন কোথাও বেঁধে যাবে। আর হাত আর দিতে দেবে না, লম্বাটা দিও না।
নিয়ে দাঁড়া।
হ্যাঁ নাই ভালো এবার।
থাকবে দেখছি
দাও দাও, হয়ে যাবে হয়ে যাবে, এক্ষুনি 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 হয়ে যাবে।
হ্যাঁ
একটু যদি না দিতে
দাঁড়া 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 দাঁড়া, হয়ে যাবে হয়ে যাবে।
এত সুযোগ দিচ্ছে যে দিতেই পারছে না সেই জায়গাটায়, এত সুযোগ দিচ্ছে একবার ফট করে ঢুকি দেবে, টান দেবে,
এই যে তা না।
কালি আমি দিচ্ছি, তুই দাও দাও দেখি এবারে করো।
ফট করে ঢুকি দিয়ে টান দেবে নিচের দিকে।
কালি বাবু এবার আমি দেবো আমি দেবো আমি দেবো, এরকম করো না বাবু। হ্যাঁ
তুই মা যেরকম করতে মা সকলে করতে সামনে বাল একটা
কিস্তিগুলো সব ছেড়ে দেবো আমি।
এই, থাক, থাক, নে নে আরেকবার দে। তোর গালে বাইরে না কি করে খাবি?
বিড়ালের কিছু হলে কি দিদির মাথা ঠিক থাকে না।
সকাল সকালবেলা তো আমি ছাড়ানোর জন্য এগোতে আইসি শিখে দাঁড়া খালি দাঁড়া এদিক হয়ে দুপুরে করতে পারতেছে।
তো সকালে বাঁধিনি তো দুপুরে বেঁধেছে।
নে এবার এই
চুপ কর, হাকার হাকার, দাও দাও দাও। হ্যাঁ ওই দিলে আসে ছাড়ি যায়, এই এরকম করতে গালের ভিতরে নেই কত বড়
এবার বেরি।
দেখো ফেলেছি কিনা
হাড়।
না না এবারে এবারে ওই হা করার আগে দেন না,
বাইরে। এই দেখো এত বড় হাড় সেই দুপুর থেকে বেঁধে আছে,
এই আর খাচ্ছে শয়তান
খিদে পাইয়ে না,
শালা, দেখ কি দেখ
খিদে পাইয়ে
ছাড়ানোর সাথে সাথে খাচ্ছে।
খিদে পাইয়ে না।
দেখ কত বড় হাড়টা, এইটা উপরে,
বাবারে,
এই বাইরে
এটা উপরে বেঁধে দিয়ে দেখ, এইটা এইভাবে আর টাকাটা এইভাবে আড়ে বেঁধে আছে,
ও আগো,
ওই বাইরে ছিল
হ্যাঁ আড়ে বেঁধে আছে পুরো।
ওইটা একসাথে ছাড়ানোই যায়, তবে দেওয়া বাদ দে খোঁচাটা মারবে ঝট করে না।
মারতে দিয়ে আবার টাইম না দিলি।
হ্যাঁ হুম টাইম দেবেন বিড়াল দিবি টাইম দেবে নে এবার তুই খা, যত পারিস খা।
খাচ্ছে দেখো কিরকম।
শয়তান কথাকার, রাস্তা তো ধরে ছুটতেছে যেন।